প্রতিদিন রাতে ঘুমানোর আগে এই ৬টি আমল করার চেষ্টা করব ইনশাল্লাহ। প্রথম, কালিমা পড়ে ঘুমানো। যে ব্যক্তি কালিমা পড়ে ঘুমায় এবং যদি সেই অবস্থায় তার মৃত্যু হয়, তবে সে শহীদের মর্যাদা লাভ করবে। দ্বিতীয়, দুরুদ শরীফ পড়া। দুরুদ শরীফ পড়ে ঘুমালে কিয়ামতের দিন সেই দুরুদ তার জন্য সুপারিশকারী হবে। তৃতীয়, ঘুমের দোয়া পড়া। ঘুমের দোয়া পড়ে ঘুমালে সারা রাত ইবাদতের সওয়াব লেখা হয়। চতুর্থ, আয়াতুল কুরসি পাঠ করা। আয়াতুল কুরসি পড়ে ঘুমালে আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে সারা রাত হেফাজত করেন। পঞ্চম, ২১ বার বিসমিল্লাহির রহমানির রহিম। ২১ বার বিসমিল্লাহ পড়ে ঘুমালে প্রতিটি নিঃশ্বাসের বিনিময়ে নেকি লেখা হয়। ৬, ইস্তিগফার পাঠ। ৩ বার আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুমু ওয়া আতুবু ইলাইহ পড়ে ঘুমালে সকালে গুনাহমুক্ত অবস্থায় ঘুম থেকে উঠবে। আসুন আমরা সবাই নিয়মিত এই সুন্দর আমলগুলো করে ঘুমাই ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে প্রিয় বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।